আজকের ভিডিওতে আপনাদের জন্য দুইটি সুখবর। প্রথম সুখবর, দেশ জুড়ে সাড়ে চার হাজারের উপরে ইউনিয়ন পরিষদ রয়েছে। তবে সরকারের পরিবর্তনের পর দেখা গেছে অনেক ইউপি চেয়ারম্যান অনুপস্থিত। এই পরিস্থিতিতে প্রশাসনিক কাজ যেন থেমে না যায়, তাই সরকার সিদ্ধান্ত নিয়েছে যেখানে চেয়ারম্যান নেই সেখানে দায়িত্ব পালন করবেন প্যানেল চেয়ারম্যান কিংবা প্রশাসক। আরও বড় খবর হলো, জাতীয় নির্বাচনের মতো ইউনিয়ন পরিষদ নির্বাচনেও আসছে সংসদীয় পদ্ধতি। মানে চেয়ারম্যানকে আর সরাসরি ভোটে নয়, নির্বাচিত মেম্বারদের ভোটেই নির্বাচিত হবেন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। দ্বিতীয় সুখবর, এখন থেকে রাজনৈতিক দলগুলো আনুষ্ঠানিকভাবে আর কোনো প্রার্থীকে মনোনয়ন দিতে পারবে না। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সব প্রার্থী এবার নির্বাচনে অংশগ্রহণ করবেন স্বতন্ত্র বা নির্দলীয় প্রার্থী হিসেবে। স্থানীয় সরকার সংস্কার কমিশন ও নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন বহুদিন ধরেই দলীয় প্রতীক বাতিলের সুপারিশ করে আসছিল। অবশেষে সেই সুপারিশ বাস্তবে রূপ নিয়েছে। সংশ্লিষ্টরা বলেছেন, এই পরিবর্তনের ফলে রাজনৈতিক দলের সঙ্গে সরাসরি সম্পৃক্ত নন এমন আরও যোগ্য ও জনপ্রিয় ব্যক্তি নির্বাচনে আগ্রহী হবেন। এতে করে স্থানীয় সরকার নির্বাচন হতে পারে আরও স্বচ্ছ, নিরপেক্ষ ও জনবান্ধব। এই সিদ্ধান্তে রাজনৈতিক অঙ্গনে ইতিমধ্যে শুরু হয়েছে নানা আলোচনা সমালোচনা। একদিকে কিছু রাজনৈতিক দল বলছে এতে দলীয় সংগঠনের শক্তি দুর্বল হবে, অন্যদিকে অনেকে বলছে এটাই হতে পারে নতুন বাংলাদেশের রাজনৈতিক সাংস্কৃতিক টার্নিং পয়েন্ট। আপনার মতামত কি? দলীয় প্রতীক কি বাদ দেওয়া উচিত কিনা কমেন্ট বক্সে জানিয়ে দিন।